Har Har Mahadev my Sree souls, welcome back to my channel. কেমন আছো সবাই? তো অ্যাকচুয়ালি আজকে যেদিনকে আমি শ্যুটটা করছি এটা হচ্ছে পূর্ণিমা। তো অ্যাকচুয়ালি আমি রিচুয়াল পারফর্ম করছিলাম, ইভিল I ritual booking ছিল, তো সেগুলো করছিলাম। তো করতে করতে আমি ভাবলাম যে একটা ছোট্ট করে রিডিং করে দেওয়া যাক, তারপর না হয় ফ্রেশ হব। সো আমি জানো এই যে চ্যানেলটা রয়েছে ইউটিউবের মেন যে চ্যানেল, এই চ্যানেলে আমি কোনো রকম টপিক রাখি না, যেটা আমাকে ইউনিভার্স দেখায় আমি সেটা তোমাদের বলে থাকি। সো চলো শুরু করি, দেখা যাক ইউনিভার্স আমাদের কি মেসেজ দিতে চাইছে। তার আগে বলে দিই, নাম্বারটা যাচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোনে হয়তো পাবে না, হোয়াটসঅ্যাপে পাবে। ওকে, সো হোয়াটসঅ্যাপে আমাকে আমার পেড রিডিংয়ের সমস্ত ডিটেলস পেয়ে যাবে পিং করলে। ওকে, সো রিডিং নিতে চাও, রিচুয়াল বুক করতে চাও, যে ধরনের কাজই চাও না কেন, রেইকি হিলিং চাও বা ক্রিস্টালের ব্যাপারে জানতে চাও, সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, সো চলো রিডিং শুরু করি। Okay, first message is Ace of Swords. Hmm um এটা ফিল করছি এরকম যে তোমাদের এই মুহূর্তে ইউনিভার্স মেবি মেসেজ দিচ্ছে যে কোনো কিছু, কোনো যাই হোক, যে কোনো বস্তু হতে পারে সেটা জীবনের এই মুহূর্তে, সেটাকে কেটে বাদ দিতে হবে, ইউনো, কেটে বাদ দিতে হবে, তলোয়ার দিয়ে বা ছুরি দিয়ে, কাঁচি দিয়ে যাই বলো, কেটে বাদ দিতে হবে। মেবি কারোর সাথে কর্ড কাটিং, কোনো পার্সন হতে পারে এটা, কোনো কেরিয়ার অপশান, ইয়েস কেরিয়ার অপশানও হতে পারে, আর কি হতে পারে, মেবি মনের কোনো ধারণা, সেটাও কিন্তু হতে পারে। সো যে কোনো একটা বস্তু যেটা মন মনে ধরে রেখেছো, সেটা কোনো বস্তু, কোনো পার্সন, কোনো যাই যাই কিছু হোক না কেন, সেটাকে বিদায় করতে হবে সোজা ভাষায়। ওকে, সো কোথাও না কোথাও এটাই কিন্তু ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে। প্রথম মেসেজটা এলো। সো আমার মনে হচ্ছে যেন তোমরা একটা জায়গা থেকে বেরোচ্ছ, একটা টক্সিক জায়গা থেকে, বা একটা এমন জায়গা যেটা তোমাদের সার্ভ করছিল না, এরকম একটা জায়গা থেকে কিন্তু তোমরা বেরোচ্ছ, এটা আমি বুঝতে পারছি। ওকে, চলো দেখি আর একটু। ওকে, ডেফিনেটলি আমি বললাম না, কোনো একটা জায়গা থেকে বেরোচ্ছ, বেরোতে গিয়ে দেখো কোনো কিছু ছাড়তে গিয়ে, কোনো কিছু কাটতে গিয়ে আমাদের ভীষণ যন্ত্রণা হয়, ঠিক আছে? যেমন ধরো আমাদের শরীরে কোনো টিউমার রয়েছে, আমাদের শরীরে কোনো পচে যাওয়া কোনো অঙ্গ রয়েছে, যেটা বাদ দিলেও হয়তো আমরা বাঁচতে পারবো, তো সেরকম একটা অঙ্গকে আমরা অপারেশন করে বাদ দিয়ে দিই, like appendicitis, like gall bladder. তো আমি কেন এটা বললাম, এখানে প্রথমত একটা কাটিং আমি দেখতে পাচ্ছি এবং এই কার্ডটাতে দেখো একটা দরজায় চাবি দিয়ে মেয়েটা বসে রয়েছে বাইরে, মানে কোনো একটা বাইরে বসে রয়েছে এবং সে খুব খুব একটা খুশি না ঘর থেকে বেরিয়ে, বাট তোমাকে একটা ঘর ছাড়, ওকে একটা ঘর ছাড়তে হয়েছে, ঠিক আছে? সো কখনো কখনো আমাদের না কিছু জিনিসে স্যাক্রিফাইস করতে হয়, মনকে শক্ত করে মনের ভেতর পাথর বসিয়ে আমাদের এই স্যাক্রিফাইসগুলো করতে হয়, ঠিক আছে? সো এই জিনিসটা আমি একটা দেখতে পাচ্ছি যে তোমরা কোনো একটা জায়গা থেকে যেন মনটাকে শক্ত করে বেরোচ্ছ বা সেই জায়গাটা কেটে স্বাধীন হচ্ছ, এটা কেটে বাদ দেওয়া। আর ভীষণ যন্ত্রণাদায়ক এই সিনটা। আচ্ছা, লিটারালি আমার কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা মনে হচ্ছে যে এটা কিন্তু ইয়েস হেলথ ইস্যু হতে পারে, যে তোমাদের কোনো একটা অপারেশন দরকার, কোনো একটা লাইক কাটা ছেঁড়া কিছু করতে দরকার, যেটা করলে কিন্তু তোমার শরীরটা একেবারে সুস্থ হয়ে যেতে পারে। হুম, কারোর জন্য হয়তো এটাও রিলেটেড হতে পারে, because আমি একটা জিনিসকে বাদ দিতে দেখছি। ওকে, কিছু কিছু মানুষকে বলবো ভীষণ নেগেটিভ নেগেটিভ থটস মনে চলে আসছে, মানে ধরো ভাবতে চাইছো না বাট তাও চলে আসছে, মানে কিছু কোথাও কিছু নেই, হঠাৎ করে মনে হলো এই যদি আমার ভূমিকম্প হয় আমার মাথার উপর বাজ পড়ে যায়, ধরো বৃষ্টি পড়ছে খুব, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ কোথাও গেছো, তোমার মনে হলো এই বাজ পড়ে যদি মরে যাই, ঠিক আছে। আচ্ছা ধরো সাপোজ তুমি ছাদে দাঁড়িয়েছো, মনে হলো যে মানে ধারে দাঁড়িয়ে আছো, তোমার হঠাৎ করে মনে চলে এলো যে আমি পড়ে যাই, মানে এইরকম আমি দেখতে পাচ্ছি যে অকারণে একটা ভয়, অকারণে একটা নেগেটিভ থটস, ঠিক আছে, এটা হয় আমাদের, আমাদের সকলেরই হয় এটা কোনো না কোনো সময়। আমাদের যখন প্রচণ্ড ইভিল I effect আমাদের উপর পড়ে বা নেগেটিভিটি কোনো রকম আমাদের গ্রাস করে, সেই মুহূর্তে আমরা এই ধরনের থটস আমাদের মনে আসাটা খুব স্বাভাবিক। তুমি ভেবো না যে তুমি নেগেটিভ, ঠিক আছে, আমাদের থটসের উপর এফেক্ট পড়ে এবং এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছি তুমি খুব বাজে জিনিস ম্যানিফেস্ট করছো নিজের জন্য। আমরা যদি সবসময় নেগেটিভ জিনিস ভাবতে থাকি, যদি সবসময় ভয় পেতে থাকি, তো সেই আমাদের সব মানে ভয়েরই জয় হয়, সবসময় জানবে যেটা ভয় পাবে যেটা নিয়ে সেটা হবেই। তো সেটা ভয়টা বন্ধ করে দাও, ভয় পাওয়াটা কোথাও বন্ধ করে দাও। এটাও দেখতে পাচ্ছি কারো কারো ক্ষেত্রে বলবো। So positive, be positive always, positive ভাবো। ধরো তুমি, আমি কোনো রিলেশনশিপ নিয়েও বলছি, তুমি কোনো রিলেশনশিপে যাচ্ছ, তুমি ভাবছো আরে মানে বেকার সন্দেহ যেটাকে বলে সেটা, মানে মেবি আমাদের সবসময় চলে যে আমাকে সবাই ধোকাই দিতে পারে, আমার সাথে কেউ জেনুইন লয়াল থাকতেই পারবে না, এটা একটা ধারণা থাকে। সো বেকার বেকার সন্দেহ করা। আমার কাছে অনেকে রিডিং করায়, থার্ড পার্টি আছে, তুমি তোমার বোঝা উচিত তোমার সেই ট্রাস্টটাই নেই, তুমি সম্পর্কে রয়েছো কেন, বেরিয়ে আসো। যেখানে তোমার মনে হচ্ছে যে থার্ড পার্টি থাকতে পারে, তার বিহেভিয়ার দেখে তোমার এতটাই ডাউটস, তো থার্ড পার্টি না থাকলেও কিন্তু সেই সম্পর্কে থেকো না, পরে পরে সমস্যা হবে, পরে মনে হবে ছেড়ে দে মা কেঁদে আছে। ওকে ওকে রিয়েলি রিয়েলি এটা আমি ওয়েট করছিলাম, ঠিক আছে। যে যে ধরনের জিনিস প্রথম থেকে বেরোচ্ছে, তুমি তোমরা তোমাদের লাইফে অনেক ভালো কিছু, অনেক ভালো জিনিস কিছু হতে পারতো, বাট তোমরা এত ভুলভাল জিনিস ম্যানিফেস্ট করে নিয়েছো নিজের জন্য যে তোমার লাইফটা লাইক একটা জায়গায় স্টাক হয়ে আছে, ঠিক আছে। আমি যেটা দেখতে পাচ্ছি প্রচুর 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 স্যাক্রিফাইস করা মানুষের জন্য, অন্যের জন্য, তোমার আশেপাশের মানুষদের জন্য, কোথাও একটা নিজের কথা ভাবতে ভুলে যাওয়া, ঠিক আছে। এবং যে মানুষ জানবে নিজের কথা ভাবতে ভুলে গেছে, তার কথা ইউনিভার্স ভুলে যায় ডেফিনেটলি। তো কোথাও অন্যের জন্য স্যাক্রিফাইস, সে কি ভাববে ও কি করবে বলে অনেক কাণ্ড করা, অনেক কাজ করা, এবং আমি কিছু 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 মানুষের জন্য এটা বলবো, তোমরা না নিজের ওপর ডিপেন্ড হতে শেখোনি। এটা তোমাদের এক্সপিরিয়েন্স, মানে ভগবান বা ঈশ্বর দিয়েছেন তোমাদের লাইফে এমন কিছু এক্সপিরিয়েন্স দিয়েছে যাতে করে তোমরা বোঝো যে ভাই হচ্ছে না, কিছু অন্যের ওপর ডিপেন্ড করছে তাতে কিছু কাজ হচ্ছে না, কিন্তু এই জিনিসটা তোমরা বুঝতে পারোনি, তাই জন্য তোমাদের রিপিটেডলি কিছু একটা তোমাদের লাইফে ঘটানো হয়েছে। আমি ঠিক কিনা? সো এবার শিখে যাও এবং নিজের ওপর ডিপেন্ড করো, আর কারোর ওপর নয়। কে এসে, ধরো আমরা আমরা যদি ফিনান্সিয়ালি ডিপেন্ডেন্সির কথা বলি, তাহলে যেমন আমরা বেশিরভাগ এটা মেয়েদের ক্ষেত্রে হয় যে লাইক অমুক বিয়ে করব অমুক বড়লোক ছেলেকে, সে এসে খাওয়াবে, সে এসে গাড়ি কিনে দেবে, এই গাড়িটা কেনার আমার শখ, এই গাড়িটা করে ঘুরবো, ওই ছেলেটি কিনে কে বিয়ে করলে আমার হয়ে যাবে। সো এটা আমরা খুব ডিপেন্ড হয়ে যাই। কিন্তু দেখা গেল যে তোমার এমন একজনের সাথে বিয়ে হলো যে গাড়িটা তুমি চড়তে পারলে না। কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে আবার ধরো যে হলো তোমার ঠিকঠাক ঘরে বিয়ে হলো, কিন্তু সে গাড়ি নিয়ে অন্য কোনো মেয়েকে ঘোরাচ্ছে। তো আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে নিজের ওপর ডিপেন্ড করো যে আমার ওই গাড়িটাতে চড়তে হবে, তার জন্য আমি মেহনত করবো, আমি পড়াশোনা করবো ছোটো থেকে, আমি ছোটোবেলায় যদি পড়াশোনায় নাও করে থাকি, বড় হয়ে এমন কিছু শিখবো, এমন কিছু করবো যাতে আমি কামাতে পারি, যাতে আমি ওই স্বপ্নগুলো সত্যি করতে পারি যেগুলো আমি বা আমার বাবা মা আমার জন্য দেখেছিল। সো আমি আমি জাস্ট একটা ফিনান্সিয়াল এরিয়ার উদাহরণ দিলাম, এটা এটা ইমোশনালও হতে পারে, ঠিক আছে? অমুক ব্যক্তি এসে আমায় ভালোবাসবে, আমাকে এই এইগুলো গিফট করবে, নিজেকে করো গিফট, এখানে ঘুরতে যাবো আমরা, তুমি যাও ঘোরো, এনজয় লাইফ। তুমি বলবে সোলো ঘুরতে ভালো লাগে না, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না সোলো ঘুরতে, তো নিজের কাছের মানুষগুলোকে নিয়ে যাও। আমি বলছি না যে ভালোবাসা ত্যাগ করো লাইফ থেকে, সেটা কিন্তু আমার মানে নয়। নিজেকে এই জিনিসগুলো দিলে, নিজের উপর ডিপেন্ড থাকলে, নিজেকে নিয়ে আনন্দ করতে শিখলে, তবে একটা ইউনিভার্স তোমার লাইফে একজনকে পাঠাবে যে তোমায় নিয়ে আনন্দ করতে চাইবে, যে তোমায় ভালোবাসতে চাইবে এবং যে তোমার না চাইতেই তোমার ডিম্যান্ডগুলো পূরণ করতে চাইবে। সো সেলফ লাভ আগে অবশ্যই।
ওকে, দেখা যাক তোমাদের জন্য আর কি আসছে মেসেজ। সো আমার এটা যেটা মনে হচ্ছে যে তোমাদের ফার্স্ট যে মেসেজটা আমি পেয়েছিলাম যে কাউকে কেটে বাদ দিতে হবে, লাইফ থেকে কোনো একটা সিচুয়েশানকে কাট করতে হবে। তো মেবি আমি বলবো তোমাদের এই স্বভাবটা, অন্যের উপর ডিপেন্ড থাকা বা নিজের খুশির জন্য, নিজের সব কিছুর জন্য। তোমার লাইফে আমি যেটা দেখতে পাচ্ছি প্রচুর লস হয়েছে, প্রচুর হারিয়েছো, কোথাও না এবার একটা স্টেবল জায়গা আসছে। আমি কারো কারো ক্ষেত্রে বলবো এটা ফিনান্সিয়াল স্টেবিলিটি, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু ইমোশনাল স্টেবিলিটি। একটা জায়গা আসছে যে তুমি না একটা একটা রিলিফ আর ওয়ার্ডটা এলো, শান্তি, শান্তির শ্বাস নিতে চলেছ। Bottom of the deck ten of swords আমাকে বলে দিচ্ছে লাইফে কোনো একটা এরিয়া কিন্তু শেষ হবে এবং শেষ হওয়াটা ভীষণ প্রয়োজন এই ক্ষেত্রে। এটা শেষ না হলে এই সুন্দর জিনিসটা কিন্তু এন্ট্রি করবে না। সো ডেফিনেটলি আমার যেটা প্রথম থেকে আজকের এই রিডিংটাতে মনে হলো, তাই তোমাদের মেবি কারো কারো ক্ষেত্রে পার্সন বা বা বেশিরভাগ আমার যেটা মনে হচ্ছে কারো কারো ক্ষেত্রে নিজের মধ্যের এই মাইন্ডসেটগুলো এগুলো এন্ড করার দরকার আছে। নেগেটিভিটি, নেগেটিভ থটস যেটা বললাম একবার, দেন এই ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্সি মানে অন্যের ওপর ডিপেন্ড করা, নিজের খুশির জন্য, নিজের হাসির জন্য, নিজের টাকা পয়সার জন্য, নিজের সমস্ত কিছুর জন্য অন্যের ওপর ডিপেন্ড হওয়া বন্ধ করে দাও, ঠিক আছে? নেগেটিভ থটস একদম এনো না, ভুলভাল ম্যানিফেস্টেশন একদম করো না, ঠিক আছে? এই জিনিসগুলো ভুল হচ্ছে কোথাও, কারো কারোর জন্য তো যাচ্ছে আজকের মেসেজ, তো এগুলো ঠিক করো এবং এই এগুলোর মধ্যে কোনো একটা জিনিস কিন্তু একেবারে ছেঁটে ফেলে দিতে হবে জীবন থেকে, তাহলেই কিন্তু তোমার লাইফে স্টেবল একটা জায়গা আসছে, ভীষণ সুন্দর একটা মেবি মানুষ আসছে যে স্টেবিলিটি দেবে, কমিটমেন্ট দেবে এবং বলে না সেই ভরপুর করে তুলবে, মানে ফুলফিলিং একটা এনার্জি, মানে যেটা অসম্পূর্ণ অসম্পূর্ণ একটা ভাব থাকে আমাদের যে কোথাও একটা কিছু একটা নেই, এই জিনিসটা থেকে মুক্তি পাচ্ছ, মানে একটা একটা স্টেবল জায়গা পাচ্ছ, একটা ভরসার জায়গা, ভরসার হাত, ভরসার কাঁধ। তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী। জয় মা।